এবার বিড়ালের ডাককে অনুবাদ করে দিবে একটি অ্যাপ। তাই ম্যাও ডাকে আপনার বিড়াল কি চাইছে তা বুঝতে পারবেন খুব সহজেই। অ্যাপটির শব্দভান্ডার এখন ১৩টি বাক্যাংশ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য ফিড মি, আ'ম হাংরি and লিভ মি অ্যালন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
Dad, where are you?
খিদে, আদর না অভিমান, ম্যাও ডাকে আপনার বিড়াল কি চাইছে তা নিয়ে আর চিন্তার কোনো কারণ নেই। কারণ এখন থেকে আপনার প্রিয় বিড়ালটা কি বলতে চাইছে তা আপনি নিজেই বুঝতে পারবেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বিড়ালের ম্যাও ডাক অনুবাদ করতে একটি অ্যাপ তৈরি করেছেন আমাজনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট অ্যালেক্সার সাবেক এক ইঞ্জিনিয়ার। আপনার প্রিয় পোষা প্রাণীটির এক একটি আওয়াজ যেখানে আগে ছিল এক রহস্য, এখন তা সহজেই বোঝা যাবে একটি অ্যাপের মাধ্যমে। জাদুকরী এই অ্যাপটির নাম মিউটক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বলছে, এই অ্যাপটি বিড়ালের ম্যাও ডাক রেকর্ড করে তার অর্থ মালিককে বুঝিয়ে দিবে। এই অ্যাপটির নির্মাতা হাভিয়ের সানচেজের মতে, এটি শুধু শব্দ নয়, বিড়ালের মনের অবস্থাও বোঝে। যেমন একটি বিড়াল খেতে চায়, আদর চায়, কিংবা বিরক্ত লাগছে, এটি একা থাকতে চায়। এসব মুড বিশ্লেষণ করে তা মানুষের ভাষায় অনুবাদ করে দেয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হাভিয়ের সানচেজ প্রায় ১০ বছর ধরে বিড়ালের ম্যাও ডাকের শব্দভাণ্ডার নিয়ে কাজ করছেন। প্রথম দিকে মিউটক প্রোটোটাইপ অ্যাপ হিসেবে কাজ শুরু করলেও এখন ধীরে ধীরে এটি আরও উন্নত হয়েছে। পুরোপুরি নিখুঁত না হলেও এই অ্যাপটি বিড়াল প্রেমীদের জন্য আশীর্বাদ স্বরূপ, যা চাইলেই এখন গুগল প্লে স্টোর কিংবা অ্যাপল অ্যাপ স্টোর থেকে সহজেই ডাউনলোড করা যাবে। Syed Nowshad, Bijoy TV, news desk.